সবার ঘরের কাজের একটা নিয়ম থাকে, তো আমার ঘরের সকালের কাজের নিয়ম হলো সকালে ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো করা, তারপরে স্নান টান করে এসে ঠাকুর ঘরে ঢুকা। তো ওই যে রোজের মতো আজকেও সেমই করলাম, স্নান টান করে চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে আগে পুজোর কাজটা সেরে নিলাম, তারপর আবার দেখো ঠাকুর বাসন নিয়ে বসে পড়লাম। এখন কিন্তু আমার পুজো টুজো দেওয়া সব হয়ে গেছে, এখন আবার ঠাকুর বাসনগুলো নিয়ে বসে পড়লাম। কেন জানো? আবার কালকের জন্য রেডি করে রেখে দিচ্ছি, কারণ এখন যদি আমি ঠাকুর বাসনগুলো মেজে না রাখি আবার কালকে সকালে স্নান করে ঠাকুর বাসন মেজে পুজো দিতে আবার দেরি হয়ে যাবে, এজন্য রেখে দিচ্ছি। তার মধ্যে আবার কারণ আছে, আবার এই যে আমি সকালে পুজোটা দিয়ে বেরোলাম একবার, আবার কিন্তু বারোটার সময় ঢুকে আবার পুজো দিতে হবে তখন, কারণ আমার লাড্ডু সোনা আছে, লাড্ডু সোনাকে তো আবার ভোগ দিতে হবে। আবার বারোটার সময় বেরিয়ে আবার সন্ধ্যাবেলা ঢুকতে হবে, সন্ধ্যাবেলা আবার ঠাকুরকে দিতে হবে, আমার লাড্ডু সোনাকে দিতে হবে। তিনবেলা তো আমার ঠাকুর ঘরে ঢুকতেই হয়। তো সারাদিনে কাজের মধ্যে মধ্যে দিয়ে আমি তিনবেলা ঠাকুর ঘরে ঢুকে পড়ি। তো দেখো আমার ঠাকুর বাসনগুলো মাজা হয়ে গেল। এখন ঠাকুর বাসনগুলো উবুত করে রেখে দিলাম, শুকালে পরে আবার সব বাসন একসাথে করে রেখে দিলাম। আর ঠাকুর ঘরেই যখন একবার আসলাম লাড্ডু সোনাকেও দেখালাম তোমাদেরকে। আর দেখো আমি একটা কুমড় গাছ লাগিয়েছিলাম, কুমড় গাছটা দেখো পাতাগুলো কীরকম হয়ে গেল আর ডালও ছড়ালো কয়েকটা, আগেও একদিন খেয়েছিলাম কিন্তু। তো ভাবছি আজকে তো নিরামিষ সোমবার, তো আজকে আবার ভাবছি একটা কুমড়োর ডাঁটা দিয়ে ডালের বড়া করে একটা সবজি বানাবো। এই সবজিটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর আজকে নিরামিষ বলে কথা, নিরামিষ আর কি বানাবো বলো, পনির আর কত খাবো, সবসময় তো পনির ভালো লাগে না। আর এই কুমড়োর ডাঁটাটা পেরে নিয়ে আসলাম, একলা হয়ে যাবে, কারণ আমার দুই ছেলে তো আর এগুলো মুখে দেবে না। আর এই দেখো আমি ডাল ভিজিয়ে রেখেছি, আজকে মসুর ডাল ভিজাইনি কারণ আজকে নিরামিষ, আর আমি মুগ ডাল ভিজালাম। তো মুগ ডাল দিয়ে এটা আলু দিয়ে বড়া করে একটা সবজি বানাবো। আর একটা কথা জানো, আমার কুমড়োর ডাঁটা কাটতে যে খুব ভালো লাগে, শুধু কুমড়োর ডাঁটা না, যে কোনো ডাঁটা কাটতে খুব ভালো লাগে। এগুলো চোকলাগুলো উঠাতে আস্তে আস্তে খুবই ভালো লাগে। আর তার মধ্যে গাছের তাজা তাজা ডাঁটা, এগুলো কাটতে তো আরও ভালো লাগে। আমার কাটা প্রায় শেষই হয়ে গেছে, আগে থেকে তোমাদেরকে দেখাইনি। সকালে একবার আমার রান্না হয়ে গেল, ডাল আলু ভাজি ভাত এগুলো হয়ে গেল। বড় ছেলের এক্সাম শুরু হয়ে গেল, তো ছেলে স্কুলে গেল এক্সাম দিতে। আর দুপুরে রান্নাটা এখন করব। আর এদিকে দেখো আমার কাটা হয়ে গেল। আর এই যে দেখো কাটার পর খুব ভালো লাগছে না ডাঁটাগুলো, কার কার খেতে ভালো লাগে ডাঁটা বলো? আমার কিন্তু খুব ভালো লাগে। গাছের থেকে যখন ডাঁটাগুলো কাটলাম না, তখন কিন্তু বিরাট বড় একটা ভুল হয়ে গেল। গাছে যে কুমড়ো ধরেছে সেটা দেখিনি, এই যে দেখো ছোট্ট একটা কুমড় ধরেছে, এই কুমড়োটা কেটে ফেললাম। এটা থাকলে তো বড় হলে খেতে পারতাম না। যাই হোক কেটে ফেললাম, এখন আর মনে দুঃখ করে লাভ নেই। একটাই বেরিয়েছিল, একটা কেটে ফেললাম। আর এদিকে দেখো আমি ডালের বড়া বসিয়ে দিলাম, ডালগুলো বেটে নিয়েছি। আর আজকে লোহার কড়াতে রান্না করছি। লোহার কড়াতে রান্না করলে না বড়া ভাজি এগুলো খুব ভালো হয়, এই জন্য লোহার কড়াতে আজকে বানাচ্ছি। এই যে বড়াগুলো বানিয়ে তারপর আমি সবজিটা বানিয়ে নেব। তো আরও সবজি বানাবো, শুধু এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু করলাম না।
তো আমার প্রিয় বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। সবাই যেভাবে আমার পাশে আছো এভাবে আমার পাশে থেকো, আর আমিও যথেষ্ট চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা কমেন্ট করে যেও। বাই।